অ্যাক্টিং করতে চাই, সেটা বড় পর্দায় হতে পারে, সেটা নাটকে হতে পারে, সেটা ওটিটিতে হতে পারে।
ছোট পর্দায় নিয়মিত অভিনয় করার ইচ্ছে ছিল বড় পর্দার কাজ করা। একটি সিনেমার অভিনয় করেছিলেন,
ক্রাশ হয়ে গেছি। সো এই কারণে আসলে অনেকে আমি দেখছি যে অভিনয়ের দিকটা তখন একটু চাপা পড়ে।
তবে তারপরে অভিজ্ঞতা আর মেনে নিতে পারছেন না অভিনেত্রী তানিয়া বৃষ্টি।
সিঁড়ি দিয়ে বেয়ে উঠে তখন একটা এক্সপিরিয়েন্স, আর লিফটে উঠে যাওয়াটা আরেক এক্সপিরিয়েন্স।
রূপালী পর্দার নায়িকা হবার স্বপ্ন প্রসঙ্গে সাম্প্রতিক সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন অভিনেত্রী, জানিয়েছেন তিক্ত অনুভূতির কথা।
তো ঘাসফুল যখন করি ওইটা আসলে চ্যানেল I, আমি যেহেতু চ্যানেল I থেকে আসা একজন,
ইমপ্রেস টেলিফিল্মের ঘাসফড়িং সিনেমার অভিনয়ের পর বড় পর্দার কাজ করার আগ্রহ বাড়তে শুরু করে তানিয়ার। তবে একই সাথে বাড়তে থাকে অভিনয়ের নামে কুপ্রস্তাব আসার সংখ্যাও। তাই ঘাসফড়িং সিনেমায় অভিনয়ের পর আর কোনো সিনেমায় অভিনয় করেনি এই অভিনেত্রী।
যখন আমি চাচ্ছি এটা করতে তখন হয়তো করা হবে, আর না হলে হয়তো আমি নাটকেই থাকবো।
তানিয়া বৃষ্টির ভাষায় নায়িকা হবার জন্য সিনেমার প্রস্তাবের পাশাপাশি যেসব প্রস্তাব আসছিল সেসব আর মেনে নিতে পারছি না। মূলত সে কারণে আর চলচ্চিত্রে কাজ করা হয়নি। ভবিষ্যতে সিনেমার কাজ প্রসঙ্গে অভিনেত্রী তানিয়া বৃষ্টি বলেন, এই মুহূর্তে নাটকের কাজ নিয়ে ব্যস্ত আছি, তবে কোনো কুপ্রস্তাব ছাড়া ভালো সিনেমার কাজের প্রস্তাব পেলে অবশ্যই কাজ করব। হয়তো একদিন হবে, সেই অপেক্ষায় আছি। বর্তমানে বেশ কয়েকটি নাটকের শুটিংয়ে ব্যস্ত রয়েছে তানিয়া বৃষ্টি। অসাধারণ সব গল্পকে কেন্দ্র করে নাটকের দৃশ্যপটে এগিয়ে যাচ্ছেন অভিনেত্রী। এছাড়াও তার জনপ্রিয় বেশ কয়েকটি নাটক দর্শকের কাছে জনপ্রিয়তা পেয়েছে।